হ্যালো বন্ধুরা, তো আমি কিন্তু বিহার থেকে চলে আসছি লোড করে, আর এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে। তো আমরা কাঙ্কির থেকে একজনকে ফেসবুক ফ্রেন্ড আমার তো উঠিয়ে নিয়ে আসছি। তো কাকে তোমাদের অবশ্যই দেখাবো। এই যে দেখো রাজুদা, তো রাজুদা কিন্তু আমার ভিডিও সব ভিডিওই দেখে রাজুদা, আর তাই আমাকে ফোন করলো মেসেঞ্জারে নাম্বারটা নিয়ে আমাকে ফোন করলো। তো আমি দাঁড়িয়ে গেলাম আর রাজুদাকে নিয়ে আসলাম। এই দেখো, তো আমরা কিন্তু এখন যাচ্ছি রাজুদাকে নিয়ে, আর ওখানে চা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। তো চাটা খেয়ে আমরা এখন চলে আসছি, আর রাজুদা এখন নেমে যাবে, কারণ রাজুদার বাড়ির পাশে চলে আসছি। আর রাজুদা গেছিলো বিহারে, তো ওখান থেকে আসলো সে অন্য গাড়িতে, তো কাঙ্কির থেকে আমাদের গাড়িতে আসছে। আর আমরা কিন্তু ফাইনালে বন্ধুরা চলেও আসলাম দেখতে দেখতে বরপাটা। আর এই যে দেখো এখানে আমাদের গাড়ি খালি হবে বরপাটা। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে। আর এই যে দেখো আমি বিহার থেকে যে লঙ্কা লোড করে নিয়ে আসছি, তো এগুলোই কিন্তু খালি হবে। এখানে বরপাটায় যে রোড দেখো, বরপাটা রোডে যে প্ল্যাটফর্মের পাশেই কিন্তু বাজারটা, বরপাটা রোডে পা যে বাজারটা যে আছে মার্কেটটা, ওই মার্কেটে আছি ফ্লাইওভারের নিচে। আর তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানিও। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আবার পরে দেখা।